হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটা recipe নিয়ে এসেছি, আলু দিয়ে বরফটির বিচি ভাজি করে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়িয়া বসিয়ে দিলাম চুলায়। কড়িয়া বসানোর পরে আমি ওই কড়িয়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ দিয়েছি। তো এগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হালকা একটু ব্রাউন হয়ে আসলে তা আমি এখানে দিয়ে দেবো একটু রসুন বাটা। তো রসুন বাটাটা দিলাম একটু গ্যারান আসার জন্য। তা আমি এখানে আলুগুলো আগে থেকে কুটে সুন্দর করে ধুয়ে ছেঁকে রেখেছি। তো এই আলুগুলো এখন আমি দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে দিব। তা আলুগুলো ভালোভাবে নাড়াচাড়ার পর এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতন। তো হলুদের গুঁড়া দেওয়ার পর আমি ভাজিগুলোকে আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে দিব। তা আমি একটু মরিচের গুঁড়োও দিয়ে দিয়েছি এখানে, আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছে মতন। কাঁচামরিচটা বাড়িয়ে দিলে হবে, ঝাল হবে। তো নাড়ার পর আমি এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে আসে। তো আমি আলুটাকে হাফ সিদ্ধ করে নিয়েছি। তো এরপর আমি বললাম যে লইব্বা বিচিগুলা, তো এইগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো বিচিগুলো দেওয়ার পর আমি এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো যতক্ষণ না পর্যন্ত এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা চুলার উপর বসিয়ে রাখবো। তো আজকের পর্যন্ত আমার এই পর্যন্ত recipe ছিল। তো আপনারা দেখুন এটা প্রায় হয়ে এসেছে। আমি চুলা থেকে নামিয়ে বাসায় নিয়ে চলে এসেছি। recipe ভালো লাগলে লাইক কেমন করে পাশে থাকবেন। ধন্যবাদ।